ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Motoway BD থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে এই যে আজব দেশের আজব সিস্টেম দেখাচ্ছি। দেখেন, যে জায়গায় যানবাহন দাঁড়ানোর কোনো নিয়ম নাই, যে জায়গায় যানবাহন দাঁড়ানো নিষেধ, সেই জায়গায় যানবাহন দাঁড়াচ্ছে আর প্যাসেঞ্জার ওঠানামা করাচ্ছে, আর পিছনে দীর্ঘ জ্যাম লেগে আছে। এটাই হচ্ছে এই আজব দেশ, আজব দেশের আজব কাহিনী। আপনারা যারা এই আজব দেশের আজব কাহিনী দেখতে চান তারা আসলে আসতে হবে হোটেল রেডিসনের সামনে, কুর্মিটোলা জেনারেল হসপিটাল, এটার সামনে এখানে আসতে হবে। এখানে আসলে দেখবেন কত রকমের আজব কাহিনী। যানবাহন দাঁড়ানোর কথা এই জায়গায়, এখানে বাস স্টপেজ করা আছে, এখানে এই বাস স্টপেজের মধ্যে যানবাহন দাঁড়ানোর কথা, বাস আছে এখানে বাস থামবে, যাত্রী উঠাবে, কিন্তু এখানে যাত্রী না উঠায় যাত্রী উঠানামা করে। এই যে যেখানে যাত্রী উঠানামা করানো নিষেধ, যানবাহন দাঁড়ানো নিষেধ, যেখানে যানবাহন দাঁড়ানো নিষেধ এইখানেই হচ্ছে যানবাহন দাঁড়ায়, আর এইখানেই হচ্ছে যাত্রীগণ ওঠানামা করে। এটা হচ্ছে আজব দেশ। এই জন্য আপনাদেরকে বললাম যে আমরা কোন আজব দেশে বাস করি, যেখানে সব কিছুই উল্টা, সব কিছুই যেখানে উল্টা নিয়মে চলে, অর্থাৎ যেখানে নিষেধ সেখানেই সেই কাজটি বেশি করে। অর্থাৎ নিষিদ্ধ জিনিসের প্রতি, নিষিদ্ধ কাজের প্রতি যে মানুষের একটা আগ্রহ, একটা উৎসাহ, এটা আসলে এখানে আসলে দেখা যায়। এখানে এই যে বাস থামবে Kurmitola cantonment rail station bus stand, এখানে বাস স্ট্যান্ড করা আছে, অথচ এখানে বাস এসে থামে না। এটাই হচ্ছে আজব দেশ। এই আজব দেশে আমরা বাস করি। আপনারা যারা আজব দেশ দেখতে চান তারা আসলে এইখানে আসবেন, তাহলে আজব দেশ দেখতে পারবেন। যেখানে বাস থামার কথা সেখানে থামে না, আর যেখানে বাস না থামার কথা সেখানে বাস থামে, আর সেখানেই যানবাহন এসে দাঁড়ায় এবং যাত্রী সাধারণ ওঠানামা করে। আর আমাদের কিছু কিছু সাধারণ যাত্রী আছে যারা যেখানে আসলে বসার ব্যবস্থা করা আছে, বাস স্টপেজে বসে বাসের জন্য ওয়েট করতে পারবে, সেইখানে ওয়েট করবে না, না করে যেখানে বাস থামানো নিষেধ রোডের উপরে ওখানে গিয়ে দাঁড়াবে। এটাই হলো আসলে আমাদের দৈনন্দিন জীবনের চিত্র। আমরা আসলে এটা থেকে বেরিয়ে আসতে পারবো না। এটা থেকে যতক্ষণ আমরা বেরিয়ে না আসতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের জীবন মান উন্নত করতে পারবো না। আমরা আসলে বলি যে বাহিরের দেশ কত উন্নত, আমরা এখনো কত পিছিয়ে আছি। আপনি উন্নত হয়ে কি করবেন? যেখানে বাস থামার কথা সেখানে বাস থামবে না, আর আপনি যেখানে দাঁড়ানোর কথা সেখানে দাঁড়াবেন না, তাহলে দেশ উন্নত হয়ে কি করবে? আমাদের নিজেদের মধ্যে যদি পরিবর্তন না আনি তাহলে উন্নত তো আর একা একা হয়ে যাবে না। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, আর সকলে কমেন্ট করুন, কমেন্টে জানান আপনাদের এলাকায় এরকম কোনো আজব দেশ আছে কিনা, আজব জায়গা আছে কিনা, কমেন্টে জানান, শেয়ার করুন। আমি এখন আপাতত জ্যামের মধ্যে পড়ে গেছি, আপাতত আমি এখন একটু বিদায় নিচ্ছি। ভিউয়ার্স, এই যে এখানে আর কিছু আজব প্রাণী আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে রাস্তা পার হওয়ার কোনো অনুমতি নেই, এখানে রাস্তা পার হওয়ার কোনো সুযোগ নেই, তারপরেও মানুষ বস্তা টস্তা নিয়ে পার হওয়া শুরু করছে। মানে এইগুলো হচ্ছে আজব প্রাণী, এই সকল আজব প্রাণী। আপু, আপনি বস্তা নিয়ে পার হইতে পারবেন? কিভাবে পার হবেন আপনি? এইখানে তো পার হইতে পারবেন না। দেখেন তো কত স্পিডে গাড়ি যাচ্ছে। আপনি ওখান থেকে একটা রিক্সা নিয়ে ওই দিক দিয়ে রিক্সা, এবার তো কিভাবে পার হবেন এখানে? দেন ওই তো আসতে পারতেছে না। এখানে তো কত অ্যাক্সিডেন্ট হয় প্রতিদিন, অনেক অ্যাক্সিডেন্ট হয়। ভিউয়ার্স, একজন আপু একটা বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। আসলে কিভাবে মানুষ এই সকল সিদ্ধান্ত নেয় বুঝি না, আত্মঘাতী সিদ্ধান্ত। এই সকল আত্মঘাতী সিদ্ধান্তের জন্যই বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে থাকে।
ভিউয়ার্স, এই যে এখানে আরও কিছু আজব প্রাণী আছে। এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, দেখেন এই ফুট ওভার ব্রিজটা রেখে এইখানে ফুট ওভার ব্রিজটা কত সুন্দর করে দেওয়া আছে, কিন্তু এই ফুট ওভার ব্রিজটা ব্যবহার না করে এই রাস্তার মাঝখান দিয়ে যাতায়াত করতে হবে, আর এই যত পিছনে যত যানবাহন আছে সব যানবাহনকে বিরক্ত করবে। এটা আজব প্রাণী, আজব দেশের আজব প্রাণী। আমার আজকে যে শিরোনামটা যেটা দিয়েছি, সাবজেক্টটা যেটা দিয়েছি আমার ভিডিওর, এই ভিডিওর সাবজেক্টের সাথে একদম পুরোপুরি মিলে যায়। মানে আজব দেশের আজব প্রাণী, আজব যানবাহন, যেখানে আসলে কোনো কিছু নিয়ম মেনে হয় না, সব কিছুই হয় অনিয়ম মতো। যেখান দিয়ে যাওয়ার কথা সেখান দিয়ে যাবে না, যেখানে দাঁড়ানোর কথা সেখানে দাঁড়াবে না। আবার যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন দুর্ঘটনার যত দায়িত্ব, দুর্ঘটনার যত শাস্তি সব কিছু যে চালক যারা আছেন চালকদেরকে নিতে হবে। আসলে এগুলো বলার কোনো ভাষা নেই। আমরা আসলে আজব দেশে বাস করি, আজব দেশের আজব নিয়ম কানুনের মধ্যে আসলে বাস করি, আজব অভ্যাসের মধ্যে বাস করি। এই সকল আজব প্রাণীদের জন্য আসলে আমরা রাস্তাঘাটে সুশৃঙ্খলভাবে থাকতে পারি না। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমার Motoway BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করি রাস্তাঘাটে প্রতিদিনের যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলো আপনাদেরকে জানানো, দেখানো। এতে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, আমার এই চেষ্টা সফল হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।